Welcome সবাইকে পার্ট টুতে। আমরা পার্ট ওয়ানটি খুব সুন্দরভাবে কমপ্লিট করার পরে আমরা পার্ট টুতে চলে এসেছি। যারা সরাসরি পার্ট টুতে চলে এসেছো তারা পার্ট ওয়ানে যেতে চাইলে তাহলে এই ক্লাসের নিচে ডিসক্রিপশান বক্সে একেবারে প্রথমে পার্ট ওয়ানের লিঙ্কটি পেয়ে যাবে, ওখানে ক্লিক করে পার্ট ওয়ান ক্লাসটি দেখতে পারো। ওকে, তো পার্ট টু এর আমরা যেখানে পার্ট ওয়ানটি কমপ্লিট করেছিলাম তারপর থেকেই শুরু শুরু করব। আমরা থ্রি পয়েন্ট নাইনে পার্ট ওয়ানটি কমপ্লিট করেছিলাম, তো এখানে পার্ট টুটা। প্রথম কোশ্চেন বলছে পরমাণুর নিউক্লিয়াসে প্রোটনগুলির মধ্যে বিকর্ষণ বল থাকা সত্ত্বেও নিউক্লিয়াস সুস্থির অবস্থায় থাকে কেন? এই যে অ্যান্সারটি দেওয়া হয়েছে। নেক্সট অথবাতে বলছে রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটি দুটি লেখো। এই যে পরমাণু মডেলের দুটো ত্রুটি একসঙ্গেই দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে সংকেত ভর কি? এই যে সংকেত ভর বা সংকেত ওজন কাকে বলে দেওয়া হলো। বলছে কোন ধরনের যৌগের ক্ষেত্রে এটি প্রযোজ্য? এই যে সোডিয়াম ক্লোরাইডের মতো তীব্র তড়িৎযোজী যৌগের অণুর পৃথক কোনো অস্তিত্ব নেই, এই ধরনের যৌগের ক্ষেত্রেই এই সংকেত ভর প্রয়োজন। ওকে, নেক্সট বলছে আয়নমুক্ত জল ও পাতিত জলের মধ্যে কোনটি বেশি বিশুদ্ধ ও কেন? এই যে পাতিত জল বেশি বিশুদ্ধ, কারণ জলকে তাপ প্রয়োগ করে পাতিত জল তৈরি হয়ে থাকে বা তৈরি করা হয়। অথবাতে বলছে কি কি গুণ থাকলে কোনো জলকে পানীয় জল হিসাবে ব্যবহার করা যাবে? এটা নেক্সট পেজে দিয়েছি। এই যে পানীয় জলের বিশেষ কয়েকটি গুণ থাকা অবশ্যই প্রয়োজন, এই গুণগুলো দেওয়া হলো। নেক্সট বলছে ইউট্রোফিকেশান কাকে বলে? এই যে ইউট্রোফিকেশান কাকে বলে একটি বড় করে অ্যান্সার দেওয়া রয়েছে, আর ছোট্ট এক নাম্বারের মতো একটি অ্যান্সার দেওয়া রয়েছে। তোমরা এই বড়টাই করো, ওকে, কারণ এখানে বেশি নম্বর, দু নম্বর এর কথা বলেছে। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে আংশিক পাতন কাকে বলে? এই যে আংশিক পাতন অ্যান্সারটি দেওয়া হলো। তারপরে বলছে স্টোন ক্যান্সার কি? এই যে স্টোন ক্যান্সার, এখানে অম্ল বৃষ্টিটা লিখে নিও, এটা একটু কেটে গিয়েছে, অম্ল বিশটি ধাতু নির্মিত সেতু। এবারে কন্টিনিউ যেমন আছে করতে পারো। আচ্ছা, ওরই সঙ্গে বলছে অ্যান্টাসিড কি, একটি উভধর্মী অক্সাইডের নাম লেখো। তো এটা দেখে নেব। এই যে অ্যান্টাসিড কাকে বলে দেওয়া হয়েছে এবং একটি উভধর্মী অক্সাইডের কথা বলেছে, এখানে লিখে নিতে পারি উভধর্মী অক্সাইড হয়ে থাকে অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড, যার সংকেত হয়ে থাকে A L two O three. এছাড়াও রয়েছে zinc oxide Z N O. Okay, next পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখন আমরা চারের দাগের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথম কোশ্চেন বলছে ফোর পয়েন্ট ওয়ান, দ্রুতি ও বেগের মধ্যে দুটি পার্থক্য লেখো। এই যে দ্রুতি ও বেগের পার্থক্য পাঁচটে দেওয়া রয়েছে, তোমরা আপাতত চারটে করতে পারো। নেক্সট বলছে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো। এই যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি এখানে দেওয়া হয়েছে। নেক্সট বলছে two point four point two, শব্দের কম্পাঙ্ক এন, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এবং বেগ ভি এর মধ্যে সম্পর্ক স্থাপন করো। এই যে ভি সমান এন ল্যামডা, এই সম্পর্কটি স্থাপন করা হলো। ওকে, পরবর্তী প্রশ্ন বলছে ক্যালোরিমিতির মূল নীতিটি গাণিতিক রূপ সহ বিবৃতি করো। এই যে মূল নীতি এবং তার গাণিতিক রূপ দেওয়া হলো। নেক্সট অথবাতে বলছে শিশিরাঙ্ক কাকে বলে, কুয়াশা কিভাবে সৃষ্টি হয়। এই যে শিশিরাঙ্ক কাকে বলে দেওয়া হলো এই পর্যন্ত, এবং কুয়াশা কুয়াশা কাকে বলে এবং কিভাবে সৃষ্টি হয় খুব সুন্দরভাবে অ্যান্সারটি দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে ইয়ং গুণাঙ্কের সংজ্ঞা দাও। এই যে স্থিতিস্থাপক সীমার মধ্যে অনুদৈর্ঘ্য পীড়ন ও অনুদৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে ইয়ং গুণাঙ্ক বলে। ওর সঙ্গে বলছে দ্রুতগামী ট্রেনের কাছে দাঁড়ানো নিরাপদ নয় কেন? এই যে কেন নিরাপদ নয় সেটা অ্যান্সারটি দেওয়া হলো। পরবর্তী প্রশ্নতে বলছে মৌলের আয়নন শক্তি কাকে বলে? এই যে মৌলের আয়নন শক্তি কাকে বলে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, তোমরা এইখান থেকে শুরু করে এই পর্যন্ত করতে পারো। এখানে বলছে একটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক আঠেরো, এর ইলেকট্রন বিন্যাস করো। ধরে নিলাম মৌলটি এক্স, যার ক্রমাঙ্ক বলেছে আঠেরো, এর ইলেকট্রন বিন্যাস কী হবে? কে এল এম কক্ষগুলো লিখে নিলাম। কে কক্ষে থাকে দুইটি ইলেকট্রন, এল কক্ষে থাকে আটটি ইলেকট্রন, তাহলে আট দুই দশ হয়ে গেল, আর বাকি আছে আটটি, সেটি এম কক্ষে বসে যাবে। ওকে, এটি অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখানে একটি কথা বলছে, এটা একটু কি দেখে নেব। তো এখানে বলছে যে এ, আচ্ছা এটাকে টাইপিং মিস্টেকের জন্য মানে ঠিক টাইপিংটা করা যাচ্ছে না, যার ভর সংখ্যা হয় পঁয়ত্রিশ এবং যার পারমাণবিক ক্রমাঙ্ক সতেরো, এই একটি মৌল বলেছে। এবং আর একটি বলেছে এ, যার পারমাণবিক ক্রমাঙ্ক মানে ভর সংখ্যা হয়ে থাকে সাঁইত্রিশ এবং ক্রমাঙ্ক বলছে সতেরো। ওকে, বলছে এই দুটি পরমাণুর গঠনে পার্থক্য লেখো। আচ্ছা, পার্থক্য হিসাবে আমরা প্রথমত এ পঁয়ত্রিশ সতেরোকে নিলাম এবং এদিকে এ পঁয়ত্রিশ, আচ্ছা এ সাঁইত্রিশ, এটি সাঁইত্রিশ এবং সতেরোকে নিলাম। তো এর মধ্যে পার্থক্য কি বলেছে, আমরা এখানে লিখব যে নিউটন সংখ্যা, নিউটন সংখ্যা পঁয়ত্রিশ মাইনাস সতেরো করলে এটা আমরা পাচ্ছি আঠেরোটি নিউটন। আর এদিকে নিউটন, নিউটন সংখ্যা হয়ে যাবে কি যে সাঁইত্রিশ মাইনাস সতেরো করলে কুড়িটি। ওকে, আর এদিকের ভর সংখ্যা, ভর সংখ্যা হয়েছে পঁয়ত্রিশ, এদিকের ভর সংখ্যা সাঁইত্রিশ, এই হচ্ছে পার্থক্য। নেক্সট বলছে এদের রাসায়নিক ধর্ম একই না পৃথক, যুক্তিসহ লেখো। যে রাসায়নিক ধর্ম এদের দেখতে পাচ্ছ পরমাণু ক্রমাঙ্ক মানে সতেরো, এদিকে হচ্ছে সতেরো, তাহলে এখানে আমরা লিখতে পারি এদের, এদের পরমাণু, পরমাণু ক্রমাঙ্ক সমান হওয়ায় এরা আইসোটোপ বা সমস্থানিক, এরা সমস্থানিক বা আইসোটোপ। এবারে এই আইসোটোপ রাসায়নিক ধর্ম অভিন্ন হয়ে থাকে এবং সেটা কেন, এই যে এখানে অ্যান্সারটি খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, এখানে বলছে পারমাণবিক ভর একক কি। আচ্ছা, এখানে এই পারমাণবিক ভর একক কি এটা করার আগে আমরা তারপরে দুয়ের দাগে যে অঙ্কটি দেওয়া রয়েছে এটা আগে ক্যালকুলেশনটা করে নিই। এখানে কি বলছে, বাইশ গ্রাম সিও টু মানে কার্বন ডাই অক্সাইডে অক্সিজেন পরমাণুর সংখ্যা গণনা করো। তো আমাদের প্রথমত এই সিও টু এর আণবিক ভর নির্ণয় করতে হবে। এর আণবিক ভর সি এর জন্য হয়ে থাকে বারো, ও এর জন্য ষোলো, দুটি ও রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, তাহলে পাচ্ছি বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ সমান চুয়াল্লিশ গ্রাম। আমরা এখানে লিখতে পারি যে চুয়াল্লিশ গ্রাম সিও টুতে অণুর সংখ্যা অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three T. তো আমাদের বাইশ গ্রামের কথা বলেছে, তাহলে বাইশ গ্রাম সিও টুতে অণুর সংখ্যা হচ্ছে six point zero two two into ten to the power twenty three by চুয়াল্লিশ ইন্টু বাইশ। তো বাইশ দুগুণে চুয়াল্লিশ, দুই দিয়ে দিলে দুই তিনে ছয়, দশমিক চলে এলো, দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুই একে দুই। আমরা তাহলে পাচ্ছি three point zero one one into ten to the power twenty three T. এটা হচ্ছে অণুর সংখ্যা। এখন আমরা এই সিও টু এটা হচ্ছে পুরো একটা অণু, এর মধ্যে যেহেতু অক্সিজেনের কথা বলেছে তাহলে অক্সিজেন কটা রয়েছে? দুইটি। তাহলে আমরা এখানে লিখব একটি সিও টু অণুতে অক্সিজেন অক্সিজেন পরমাণুর সংখ্যা হয়ে থাকে দুইটি। ওকে, তাহলে আমরা এখানে বাইশ গ্রামের জন্য কতগুলো অণু দেখেছিলাম? এই three point zero one one three point zero one one into ten to the power twenty three T carbon dioxide অণুতে অক্সিজেন পরমাণুর সংখ্যা হয়ে যাচ্ছে কত? দুই গুণিতক three point zero one one into ten to the power twenty three. তাহলে আমরা এখানে পাচ্ছি দুই একে দুই, দুই একে দুই, দুই শূন্য শূন্য, দশমিক চলে এলো, দুই তিনে ছয়, এত into ten to the power twenty three. এটি আমাদের চেয়েছিল যে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডে অক্সিজেন পরমাণুর সংখ্যা গণনা করো, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে এই six point zero two two into ten to the power twenty three T. তো আমরা এখানে একটি সংজ্ঞা ছেড়ে গিয়েছিলাম যে পারমাণবিক ভর একক কি, তো ওই সংজ্ঞাটি আমরা এখানে একটু লিখে নেব। তো পার পারমাণবিক ভর একক এটা হয়ে থাকে কার্বন যার পারমাণবিক কমাং সরি ভর সংখ্যা বারো, এই আইসোটোপের এখানে লিখব আইসোটোপের একটি পরমাণুর ভরের ওয়ান বাই বারো অংশ অংশকে পারমাণবিক ভর একক বা আমরা একে এ এম ইউ বলি। ওকে, এ এম ইউ বলি। নেক্সট, পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখানেও প্রথমত একটা থিওরিটিক্যাল কোশ্চেন দিয়েছে, তার সঙ্গে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া রয়েছে। তো এখানেও আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমটিকে আগে সমাধান করে নেব। দুশো পঞ্চাশ এমএল জলীয় দ্রবণে আঠাশ গ্রাম কে ও এইচ দ্রবীভূত আছে। দ্রবণটির মাত্রা মোল পার লিটার ইনভার্স এককে প্রকাশ করো, যেখানে কে ও এইচ এর মানগুলো দেওয়া হয়েছে। তো আমাদের প্রথমত এখানে এক মোল কে ও এইচ সমান নির্ণয় করতে হবে যে এক মোল কে ও এইচ সমান হয়ে থাকে এর আণবিক ভর, কে এর মান বলেছে থ্রি নাইন প্লাস ও এর মান বলেছে ষোলো, এইচ এর ওয়ান, টোটাল এটা যোগ করলে আমরা পেয়ে যাব ছাপান্ন গ্রাম কে ও এইচ। তাহলে আমরা বলতে পারি এক মোল কে ও এইচ সমান ছাপান্ন গ্রাম কে ও এইচ। তো ওই জিনিসটাই এখানে আমরা ঘুরিয়ে লিখতে পারি যে ছাপান্ন গ্রাম কে ও এইচ সমান হয়ে থাকে এক মোল কে ও এইচ। তো আমাদের প্রশ্নে বলেছে কি আঠাশ গ্রাম কে ও এইচ সমান কত হবে, ওয়ান বাই ছাপান্ন ইন্টু আঠাশ। তো আঠাশ দুগুণে ছাপান্ন আমরা পাচ্ছি ওয়ান বাই টু। এটিকে ভগ্নাংশকে ভাঙলে পেয়ে যাব zero point five mole K O H. Okay, তো এবারে আমরা দেখব যে আমাদের প্রশ্নের মধ্যে কত এমএল এর কথা বলা হয়েছে, দুশো পঞ্চাশ এমএল। তাহলে এখানে লিখব যে দুশো পঞ্চাশ এমএল জলীয় দ্রবণে কে ও এইচ এর পরিমাণ কত, জিরো পয়েন্ট ফাইভ মোল। তাহলে আমাদের যেহেতু লিটার এককে বের করতে হবে, আমরা এখানে লিখতে পারি যে হাজার এমএল বা এক লিটার জলীয় দ্রবণে কে ও এইচ এর পরিমাণ জিরো পয়েন্ট ফাইভ বাই দুশো পঞ্চাশ ইন্টু হাজার। এদিকের পয়েন্ট উঠে গেলে নিচে দশ আসবে, নিচে দুটো শূন্য, উপরের দুটো শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে দিলে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা পাচ্ছি দুই মোল। তো অতএব লিখে নেব দ্রবণের মাত্রা দুই মোল পার লিটার। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের এই প্রশ্নে প্রথমে একটা থিওরিটি কোশ্চেন ছেড়ে গিয়েছিলাম যে তরলে গ্যাসীয় পদার্থের দ্রাবতার উষ্ণতার প্রভাব লেখো। তো এর অ্যান্সারটি আমরা অন্য একটা পেজে লিখে নিচ্ছি। তো আমরা এখানে লিখতে পারি, একের দাগ দিয়ে দিলাম কারণ ওটা হচ্ছে একের দাগের যে প্রশ্নটা ছিল ফোর পয়েন্ট সেভেনের এক, যে উষ্ণতা বৃদ্ধিতে তরলে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতা কমে। ওকে, এবং উষ্ণতা হ্রাসে তরলে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতা বাড়ে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে কিভাবে শনাক্ত করবে? এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কিভাবে শনাক্ত করা হয় রাসায়নিক বিক্রিয়া সহ দেওয়া হয়েছে। নেক্সট বলছে ক্ষার দ্রবণে মিথাইল অরেঞ্জ কোন বর্ণ ধারণ করবে? এটা হয়ে যাবে হলুদ বর্ণ ধারণ করে। তারপরে বলছে কপার সিইউ চূর্ণকে গাঢ় H two S O four সহযোগে ফোটালে কি হবে, সমীকরণ সহ লেখো। তো এটার অ্যান্সার এই যে এখানে দেওয়া হয়েছে। ওকে, সমীকরণটাও তুলে ধরা হলো। নেক্সট পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী আর কোনো প্রশ্ন নেই। তো আমাদের টপিকের মধ্যে যে কোশ্চেনগুলো ছিল তো Part ওয়ান এবং পার্ট টু করে খুব সুন্দরভাবে আলোচনা করেছি। আশা করছি কোনো সমস্যা থাকবে না। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবং আমরা Part ওয়ান এবং পার্ট টু করে যে ফাইনাল পিডিএফটি রেডি করেছি, যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যেটা এই ক্লাসের ডেসক্রিপশান বক্সে একেবারে নিচে তোমরা পেয়ে যাবে। ওখানে লিঙ্কে ক্লিক করে তোমরা গ্রুপে জয়েন্ট হয়ে গিও। ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পরে পিডিএফগুলো পেয়ে যাবে। তো যারা পুরানো স্টুডেন্ট তারা সবাই জানে, যারা নতুন তাদের জন্যই প্রত্যেক দিন ক্লাসে বলা। ওকে, তাহলে সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে অফ করছি। ওকে।